Hello everyone, welcome to NIROB POINT. Viewers, আজ আমরা জানবো আমাদের হোয়াটসঅ্যাপটি যদি অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, সেখান থেকে আমরা কিভাবে লগ আউট করব, সেই প্রসেসটি আজ আমরা জানব। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের মূল কাজে। এমন হয়ে থাকে আমাদের একটি হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপটি সেটি অন্য একটি ডিভাইসেও অনেক সময় ইনস্টল বা লগ ইন করা থাকে, সেই ডিভাইস থেকে আমরা এখন লগ আউট করে দেখাবো। ভিউয়ার্স, যেমন আমি এখন চলে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে চলে আসার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কি করবেন, থ্রি ডট আইকনে চলে আসবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পপ আপ অপশন আসবে। এখান থেকে আপনি চলে আসবেন লিঙ্ক ডিভাইসে। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনি দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে। অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে আপনার এখানে শো করবে। যেমন আমার হোয়াটসঅ্যাপটি অন্য একটি ডিভাইসে, কম্পিউটারে বা উইন্ডোজ কম্পিউটারে লগ ইন রয়েছে, সেক্ষেত্রে আমার দেখাচ্ছে উইন্ডোজ ফায়ারবক্স, মানে ফায়ারবক্স নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমার হোয়াটসঅ্যাপটি লগ ইন রয়েছে। আমি এখন এখান থেকে লগ আউট করে দেবো। ভিউয়ার্স, এখানে আমি চেপে ধরবো। চেপে ধরার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশন রয়েছে, আমি এখান থেকে লগ আউট করে দিতে পারবো। সো আমি কি করব, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করার পরে রিমুভ ডিভাইস নামে একটি অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে ভিউয়ার্স আপনার সামনে এমন একটা পপ আপ অপশন আসবে। এখান থেকে আপনি কি করবেন, রিমুভ পে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, রিমুভে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন আপনার যে ওই ডিভাইসে ছিল এখন ওই ডিভাইসটিতে আর আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন নাই। ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।